গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে। তো দেখো আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই কেউ স্কিপ করে দেখবে না, আর দেখতে থাকো। আশা করি খুব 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 ভালো লাগবে। আজকে সেইভাবে কোনো কিছু নেই, শুধু জাস্ট তরকারিটাই করব। ভাত করা আছে, রাতে করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, আর কাঁচাকুচি আছে এটুকুনি, আর শুধু তরকারিটা করলেই হয়ে যাবে। আর এখানে দেখো আমার মাম্মা বসে গেছে রং নিয়ে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে টমেটো, পেঁয়াজ, আলু, ধনে পাতা, লেবু, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা। তো আজকের ধনে পাতা দিয়ে চিকেন করব। চলো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, পুরো সবটাই শেয়ার করা হয়, তো এটাও ভাবলাম শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকটাই ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর অল্প একটু লেবু নিয়েছি, কারণ টক দই নেই তার জন্য লেবুটাই নিয়েছি অল্প। আর এখানে হচ্ছে কি আমার আদা রসুনের পেস্ট করাই আছে আগে ফ্রিজে। আর এখানে আলুগুলো আমি এখন ঝটপট কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়েছি। এটা আদা রসুন পেস্ট আর একটু জিরে বাটা ছিল তার সাথে, তো পেস্ট করা ছিল। টমেটো কেচে নিয়ে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে নিয়েছি। দেখো যার যেরকম চিকেন ততটা পরিমাণে তোমরা করবে পেস্টটা। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে এই যে আলুগুলো আলুগুলো আমি গোটা গোটা রেখেছি, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি যাতে আলুগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আলুটা ভেজে নেব। আর এখানে চিকেন নিয়েছি এক কেজি মতন চিকেন। তো দাদাভাই কালকে চার কেজি মতন চিকেন এনেছিল, তার থেকে আমি কিছুটা চিকেন নিয়েছি, নিয়ে রান্না করব। আর তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি আমি আলুটা ভাজার জন্য। তো চলো আলুটাও দিয়ে দিই এর মধ্যে। তো দেখো বন্ধুরা, আলুটা আমি চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়। আর এখানে আমি লাল লাল করে খুব সুন্দর করে আলুটা ভাজবো, চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলু ভেজে নিয়েছি। আর এবারে এখানে আমি গোটা মশলা নিয়েছি কয়েকটা, এই গোটা মশলাগুলো দিয়ে দেবো। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা দারচিনি। তো দেখো বন্ধুরা, মশলাগুলো দিয়ে দিয়েছি ওর তেলের মধ্যে। এখানে পেঁয়াজ অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেবো, তারপরে এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে টমেটোটাও দিয়ে দিয়েছি। একটু চিনি দিচ্ছি কালার আসার জন্য, প্রথমেই দাও দিতে মনে নেই, যাই হোক। এখানে লবণ দিচ্ছি পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, দিয়েছি বলে লঙ্কার গুঁড়োটা অল্প একটু দিচ্ছি।
লঙ্কা,
তো দেখো বন্ধুরা ধনের গুঁড়ো। তো দেখো বন্ধুরা এখানে মিট মশলা দিয়ে দিচ্ছি।
মিট মশলা।
তো দেখো বন্ধুরা মশলার কত সুন্দর একটা কালার এসেছে, আর এখানে তেল ছেড়ে গেছে। আর আমি যে ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তেল ছেড়ে গেছে, আর আমি এখানে চিকেনটা দিয়ে দেবো। কত সুন্দর গ্রিন গ্রিন কালার হয়ে গেছে। এইভাবে অনেক ভালো লাগবে, অনেক টেস্টি হয় খাবারটা। আর এই গরমের সময় তো ধনে পাতা খাওয়া অনেক ভালো ওর জন্য। তো দেখো বন্ধুরা চিকেনের মধ্যে আমি আলুটা একটু আগেই অ্যাড করে দিয়েছি, যাই হোক ওটা দেখানো হয়নি। আলুটা দিয়ে দিয়েছি, আর কতটা জল বার হয়েছে চিকেন থেকে দেখো। চিকেনটা আমি অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, জলটা পুরো একদম মরে গেলে। তো বন্ধুরা এইভাবে অবশ্যই চিকেনটা রান্না করে একবার দেখবে, খেয়ে অবশ্যই মানে খুব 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 ভালো হবে খেতে, খুব মানে টেস্টি হবে খেতে। তো প্লিজ সবাই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আমার এখানে কষানো হয়ে গেছে, অল্প একটু সামান্য পরিমাণ জল দেবো, বেশি জল দেবো না। তো দেখো বন্ধুরা আমি কতটা অল্প পরিমাণে জল দিয়েছি, এর থেকে বেশি জল দিলে বা বেশি ফুটালে তরকারিটা একদমই স্বাদ চলে যাবে, ভালো লাগবে না খেতে। এটা একটু যতই কষা কষা হবে তত ভালো টেস্ট হবে খেতে। তো চলো এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর এখানে তোমার দাদা ভাইয়ের জন্য কিছু কষা মাংস তুলেছি, ও খেতে পছন্দ করে, আমিও খেতে খুব পছন্দ করি। তো কে কে খাবে চলে আসো। তো দেখো বন্ধুরা আমার চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লেগেছে অবশ্যই recipe টা কমেন্টে জানাতে ভুলো না। আর কে কে খাবে চলে আসো। এখানে আমি ব্লগটা শেষ করছি। আর এখানে ভাত গরম হচ্ছে, তোমাদের দাদাভাই এসেছে কাজে থেকে, খাবে, আবার ও বেরিয়ে যাবে একটু পরে। তো যাই হোক, টাটা সকলকে।